পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা যদি ভগবানের বিধান মেনে তেজপাতা দিয়ে এই একটি মহা টোটকা পালন করতে পারেন, তাহলে কিন্তু টাকা পয়সার অভাব কোনোদিন আপনার গৃহে হবে না। প্রচুর টাকা উপার্জন করতে থাকবেন। তেজপাতা দিয়ে এই পাঁচটি মহা টোটকা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জীবনকে বদলে দেবে। তেজপাতার ব্যবহার খাবারের স্বাদ বাড়ায়। জ্যোতিষেও তেজপাতার প্রতিকার দেয়া হয়েছে, শুধু সমস্যায় দূর করে না, সমস্ত প্রকার ইচ্ছা পূরণও করে এই তেজপাতা। তাই এই তেজপাতা দিয়ে মহা শক্তিশালী মহা টোটকা কিন্তু আপনারা প্রতি প্রত্যেকেই পালন করতে পারেন। তেজপাতা এবং গোলমরিচ এই দুটি উপকরণ দিয়ে আপনারা বাড়ির সকল প্রকার সমস্যাকে কিন্তু দূর করতে পারবেন। সকল সমস্যার সমাধান হবে, অর্থ আসবে, ইনকাম বাড়বে, অর্থ কিন্তু সহজে সঞ্চয় করতে পারবেন এবং গৃহের উন্নতি কিন্তু সাধিত হবে, সুখ শান্তি বজায় থাকবে, বাড়িতে কখনো অশান্তি হবে না। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই তেজপাতা দিয়ে কোন সেই বিশেষ মহা টোটকা আমরা প্রতি প্রত্যেকেই পালন করব। শাস্ত্রমতে শনিবার 5টি তেজপাতা এবং 5টি কালো মরিচ আপনারা যদি পুড়িয়ে তার ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সহজেই সকল বাধা বিপদ গ্রহদোষ দূর হয়ে যাবে। এছাড়া অর্থ সঞ্চয় কিন্তু হতে থাকবে, ইনকাম হু হু করে বাড়তে থাকবে এবং সকল প্রকার অর্থ সংকট কিন্তু কেটে যাবে। আপনারা যদি এই বিশেষ টোটকাটি পালন করেন, তাহলে গৃহ থেকে সকল প্রকার দোষ কাটবে, অশুভ দৃষ্টি অশুভ দোষ কিন্তু কেটে সহজেই আপনার উন্নতি সাধিত হবে। অর্থ সংকট কাটাতে শুক্রবার দেবী লক্ষ্মীর পায়ে আপনারা দুটো তেজপাতা কিন্তু রেখে দিন, অর্থ সংকট কেটে যাবে, সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। টাকা হাতে আসার সঙ্গে সঙ্গে খরচ হয়ে গেলেও তেজপাতার প্রতিকার আছে। আপনারা তেজপাতা দিয়ে এই মহা টোটকা কিন্তু করতে পারবেন। আপনার পার্সে রাখুন তেজপাতা, পার্স কখনো খালি হবে না। জ্যোতিষশাস্ত্র মানে আপনারা যদি পার্সে 3টি তেজপাতা রেখে দিতে পারেন, সেই তেজপাতা রাখার আগে আপনারা অতি অবশ্যই তেজপাতাটি গঙ্গা জলে ধুয়ে তাতে সিঁদুর লাগিয়ে তারপরে কিন্তু ওই তেজপাতা পার্সে রেখে দেবেন, তাহলেই দেখবেন রাতারাতি ফল পাবেন। কখনো আপনার পার্স খালি হবে না এবং সবসময় কিন্তু আপনার হাতে পয়সা থাকবে। কোনো স্বপ্ন যদি দীর্ঘদিন ধরে পূরণ না হয়, তাহলে তেজপাতা দিয়ে কিন্তু আপনারা আরও একটি বিশেষ কর্ম পালন করতে পারেন। একটি তেজপাতার উপর সিঁদুর দিয়ে সেই ইচ্ছার দুটি শব্দ লিখে বাড়ির ঠাকুর ঘরে রাখুন, আপনারা কিন্তু হাতে নাতে ফল পাবেন। আপনারা যদি রোজ খারাপ স্বপ্ন দেখতে থাকেন, তাহলে বালিশের নিচে একটি তেজপাতা রেখে দিন, খারাপ স্বপ্ন থেকে তা মুক্তি পাবেন। ঘরোয়া সমস্যা থেকেও কিন্তু আপনারা প্রত্যেকে মুক্তি লাভ করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবসময় কিন্তু সুন্দর সুমধুর জীবন লাভের কথা বলেছেন। এই যে সকল প্রকার বাধা আসে, সমস্যা আসে, অর্থকষ্ট আসে, এগুলোর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। আমরা যদি সঠিক কর্মকে সঠিকভাবে পালন করি তাহলে সমস্ত জিনিস থেকে আমরা মুক্তি লাভ করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ আমরা যদি নিজেকে উৎসর্গ করতে পারি, সম্পূর্ণভাবে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, তাহলে দেখবেন সকল দিক থেকে আমরা মুক্তি লাভ করব। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিশেষ কর্ম দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী পালন, যজন যাজন, এই যে কর্মগুলো, এছাড়া সময় প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলো কিন্তু আমরা অতি অবশ্যই পালন করব। এর মধ্য দিয়ে সকল প্রকার সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে আপনারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলুন, তাঁর চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করুন এবং তার সেই চরণে নিজেদেরকে কিন্তু উৎসর্গ করে প্রতি প্রত্যেকেই কিন্তু তার মতো করে চলার চেষ্টা করলে তবেই প্রকৃতরূপে আমরা পরম দয়ালের সন্তান হয়ে উঠতে পারবো, সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।